আপনি কি জানেন, পৃথিবী জুড়ে এমন একজন শাসক ছিলেন যিনি আল্লাহর ভয়ে রাজত্ব করতেন, যিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করে ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন। এই পৃথিবীর ইতিহাসে এমন কিছু মানুষ এসেছেন যাদের ক্ষমতা ছিল পাহাড়সম, কিন্তু হৃদয় ছিল আল্লাহর ভয়ে নত। আজ আমরা কথা বলব এমনই একজন মহান শাসককে নিয়ে, যার পরিচয় কুরআনে এসেছে সম্মানের সাথে। তিনি ছিলেন জুলকারনাইন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তারা তোমাকে জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞেস করে। জুলকারনাইন এই নামের অর্থ দুই সিংহের অধিকারী। এর অর্থ হতে পারে পূর্ব ও পশ্চিমের অধিপতি অথবা বিশাল ক্ষমতার প্রতীক। কুরআন আমাদের তার আসল নাম বলেনি, কারণ আল্লাহ চাননি আমরা নাম নিয়ে বিতর্ক করি। আল্লাহ চেয়েছেন আমরা তার চরিত্র থেকে শিক্ষা নেই। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে পৃথিবীতে শক্তি ও সামর্থ্য দিয়েছিলাম। সূরা আল-কাহফ আয়াত চুরাশি। এই শক্তি ছিল তলোয়ারের শক্তি নয় শুধু, বরং ন্যায়ের শক্তি, জ্ঞান, প্রজ্ঞা ও নেতৃত্ব সবই ছিল আল্লাহর দান। জুলকারনাইন পশ্চিম দিকে যাত্রা করলেন। তিনি এমন এক জাতির কাছে পৌঁছালেন যারা জুলুম করত। আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছিলেন, চাইলেই ধ্বংস করতে পারতেন, কিন্তু তিনি বললেন, যে জুলুম করবে তাকে শাস্তি দেওয়া হবে, আর যে ঈমান আনবে তার জন্য রয়েছে উত্তম প্রতিদান। এটাই প্রকৃত ন্যায়। এরপর তিনি পূর্ব দিকে গেলেন। সেখানে এমন এক জাতি ছিল যাদের কোনো নিরাপত্তা ব্যবস্থা ছিল না। তিনি তাদের ওপর জুলুম করেননি। সব মানুষকে একই মানদণ্ডে বিচার করা যায় না। দুই পাহাড়ের মাঝে তিনি এক ভীত মানুষদের পেলেন। তারা বলল, ইয়াজুজ ও মাজুজ আমাদের ধ্বংস করছে। জুলকারনাইন টাকা চাননি, ক্ষমতা দেখাননি। তিনি বললেন, তোমরা আমাকে শক্তি দিয়ে সাহায্য করো। তারপর লোহা, আগুন ও গলিত তামা দিয়ে এক শক্ত প্রাচীর তৈরি হল এবং তিনি বললেন, এটা আমার রবের রহমত।
অনেকে বলেন তিনি আলেকজান্ডার, কিন্তু আলেকজান্ডার ছিলেন মুশরিক। অনেকে বলেন তিনি সাইরাস the great. অনেক আলেম এটি গ্রহণযোগ্য মনে করেন, কিন্তু সত্য হল আল্লাহ তার পরিচয় গোপন রেখেছেন, কারণ চরিত্রই আসল। জুলকারনাইন আমাদের শেখান, ক্ষমতা আল্লাহর আমানত, ন্যায় ছাড়া বিজয় মূল্যহীন। মজলুমের পাশে দাঁড়ানো ইমানের পরিচয়। আজ পৃথিবী শক্তিশালী শাসক চায়, কিন্তু ন্যায়পরায়ণ শাসক নয়। জুলকারনাইন আমাদের প্রশ্ন করেন, তুমি ক্ষমতা পেলে কি করবে? এই প্রশ্নের উত্তরই তোমার ইমানের পরিচয়। হে আল্লাহ, আমাদের ন্যায় বুঝার তৌফিক দাও, আমাদের জুলুম থেকে দূরে রাখো, আমাদের জুলকারনাইনের মতো ন্যায়পরায়ণ বানাও। আমিন।